বোলপুরের আইসিকে কদর্য ভাষায় আক্রমণ, আজ এসডিপিও অফিসে দুপুর সাড়ে তিনটে নাগাদ পৌঁছলেন অনুব্রত মণ্ডল এবং এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শোনাবো।
ওকে পুলিশ মন্ত্রী বলেছে তুমি যাও, তোমার কিচ্ছু হবে না, তাই গেছে। ওকে পুলিশ মন্ত্রী বলেছে তুমি যাও, তোমার কিচ্ছু হবে না, তাই গেছে।
আর এবার আপনাদের শোনাবো কুণাল ঘোষ, তিনি কি বলছেন।
দেখুন, এ নিয়ে কোনো এই ধরনের জল্পনার কোনো জবাব হয় না। এটা আইনের প্রসেস একটা। অনুব্রত মণ্ডল যে ভাষা, যে শব্দবন্ধে বলেছেন সেটা অন্যায় করেছেন। পার্টি সেটা অনুমোদন করে না, পার্টি সেটা নিন্দা করে। সেই কারণেই তাকে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইবার নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি ক্ষমা চেয়েছেন, পার্টি নেতৃত্ব নজর রাখছে। আর যেটা আইনি প্রসেস, সেটা পুলিশ যা সামান করেছে বা নোটিশ দিয়েছে, তো পুলিশের নোটিশে তিনি আবার সেখানে গেছেন। ফলে এই নিয়ে বিরোধীদের মাথা ঘামাবার তো কোনো কারণ ঘটেনি। পুলিশ যাকে হাজির হওয়ার জন্য নোটিশ দিয়েছিল তিনি পুলিশের কাছে গেছেন, সেই জিজ্ঞাসাবাদে সামিল হয়েছেন। এটা ওনাদের অধিকার কথা শুনেও বুঝলাম যে এই ধরনের প্রভোকেটিভ, হ্যাঁ, প্ররোচনামূলক পোস্ট যাতে আর না হয় সেটা ওরা বুঝতে পেরেছেন, কাজটা খারাপ হয়েছে এবং এরপর নিশ্চয়ই সেটা আর ভবিষ্যতে তিনি করবেন না। বাকিটা এই শিক্ষাটা, এই বার্তাটা তারা পেয়ে গিয়েছেন। এবার জামিন দেবে কি জামিন দেবে না সেটা তাদের ব্যাপার, মানে কোর্টের ব্যাপার।
বেরোচ্ছেন এই মুহূর্তে অনুব্রত মণ্ডল, এসডিপি অফিস থেকে বেরোচ্ছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি যে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পর অনুব্রত মণ্ডল তিনি কিন্তু বেরোলেন এবং তিনি এই মুহূর্তে এসডিপিও দপ্তর থেকে বেরোলেন। অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করা হলো, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনুব্রত মণ্ডল তিনি বেরিয়ে আসছেন। দু ঘন্টা জেরা এবং জিজ্ঞাসাবাদের পর অনুব্রত মণ্ডল তিনি কিন্তু বেরোলেন। আপনি আপনি ফোন করেছিলেন? পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কড়র করে অনুব্রত মণ্ডলকে গাড়িতে তুললেন। আমরা দেখতে পাচ্ছি যে অনুব্রত মণ্ডল দু ঘন্টা পরে জিজ্ঞাসাবাদের পরে বেরিয়ে এলেন। যদিও বারবার জিজ্ঞেস করা হচ্ছে অনুব্রত মণ্ডল কিন্তু কিছু জানাচ্ছেন না। অনুব্রত অনুব্রত মণ্ডল এই মুহূর্তে এসডিপি অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, একটি ব্ল্যাক কালারের গাড়িতে করে তিনি বেরোচ্ছেন। দেখতে পাচ্ছেন সামনে যে কালো গাড়ি, কোন রকম পাইলট ছাড়া অনুব্রত মণ্ডল সেই গাড়িতে কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং থেকে অনুব্রত মণ্ডল এই মুহূর্তে কিছুক্ষণ আগে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে বেরোলেন।
আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? অনুব্রত অনুব্রত মণ্ডল অনুব্রত অনুব্রত মণ্ডল কোনো প্রশ্নের উত্তর দিলেন না। তিনি ঘাড় নাড়িয়ে বললেন যে কোনো উত্তর তিনি দেবেন না। এবং এই মুহূর্তে একেবারে লিফট ব্যবহার করে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে তিনি প্রবেশ করেছেন। এটা হচ্ছে যে কার্যালয় দোতলা, সেখানে অনুব্রত মণ্ডল তার ভেতরে থাকবে। এই দরজা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো। এই মুহূর্তে অনুব্রত মণ্ডল একেবারে এসডিপিও দপ্তর থেকে এসে যে কার্যালয় রয়েছে বোলপুরের সেই তৃণমূল কংগ্রেসের কার্যালয়, সেখানে এসে পৌঁছালেন।